13 লাখ লোক 5 বছরে ইসলাম কবুল করেছে। আর এই 5 বছরের ভেতরে অন্যান্য ধর্ম থেকে মাত্র 30,000 লোক সনাতন ধর্ম কবুল করেছে। জিত কার বাবা? ফারাকটা কতটা? বাবা বলছে इसका अंतर आसमान और जमीन का है। और इसीलिए है कि किसी मुसलमान मौलवियों ने श्री राम जी को हम गाली नहीं देते हैं, तुम हमारे रसूल को गाली देते हो, लेकिन हम तुम्हारे श्री राम जी को हम गाली नहीं दे सकते, श्री किशन जी को गाली नहीं दे सकते। बड़ी दुख की बात है, मैं चैलेंज दिया पूरे हिंदुस्तान के जितने मीडिया वाले हो, जो लोग बिके हुए हो और जो बिका हुआ नहीं है, सब सुन लो कान खुलकर। पूरे हिंदुस्तान में एक प्रूफ दिखा दो कि किसी मुसलमान बस्ती ने, किसी मुसलमान बाजार में, किसी मुसलमान भाई लोगों ने किसी हिंदू भाई को पकड़कर नारा तकबीर अल्लाह अकबर कहने के लिए मजबूर किया और उसको मर्डर किया। मैं मॉब लिंचिंग इस हिंदुस्तान में 5 साल के अंदर 500 से भी ज्यादा हुआ है। मुसलमान को पकड़ा गया और बोला कि जय श्री राम बोल, बोलने पर भी मर्डर किया गया। एक चाचा का दाढ़ी पकड़कर उससे थप्पड़ मारा गया। अरे तुम लोग एक साथ शिकार करते हो, समझ लेना ग्रुप में शिकार सुअर करता है, अकेला शिकार আছে না না আছে, দামি ভিক্স আছে। সেই দামি ভিক্সটা হচ্ছে কোরআন। এই কোরআনটা তার কাছে পৌঁছাবে কারা? শুধু মৌলবীদের দায়িত্ব? এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, কোরআনের যে দাওয়াত, শুধু আমরা দায়ে পড়ে গেছি যে আমরাই পৌঁছাবো। আপনি চায়ের দোকানে চা খান, আপনি বাজারে উঠা বসা করেন, আপনার হিম্মত নাই একটা অমুসলিম ভাই ইসলামের কোনো প্রশ্ন করলে আপনি উত্তর দিতে পারেন। উত্তর কি আছে? আপনি উত্তর দিচ্ছেন গালি, আপনার উত্তর মারামারি, আপনার উত্তর হচ্ছে হাতাপাই, আপনার উত্তর তার ধর্মকে গালি দেওয়া। আর আল্লাহর কসম করে বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন প্রচার করলেন, ইসলাম প্রচার করলেন, এটা আখলাক আর চরিত্রের উপরে করেছে, আখলাকের উপরে।
কোরআনে স্পষ্ট ভাষা, এটা প্রত্যেকটা মুসলিমের উচিত আলোচনা করা। আজকে স্টেজে দেখতে পাই বহু বক্তা যাদের কাছে ইলম কালাম নাই, যারা মাদ্রাসার মুখ দেখেনি, দুটো বই পড়ে সে বক্তব্য দিচ্ছে স্টেজে, অন্য ধর্মের সমালোচনা করছে, কারো দেবদেবীর সমালোচনা করছে। যদি এর কাছে কোরআনের জ্ঞান থাকতো, রসুলের আখলাক থাকতো আর হাদিস কোরআনের জ্ঞান থাকতো, এটা করতো না। ওই জন্য আমাদের পোস্টার ছাপা হয়, এতগুলো নাম লেখা হয় পোস্টারের আগে, চতুর্বেদী, পঞ্চম বেদী, অষ্টম বেদী মাল, কত রকমের বক্তা, কেউ মন্ত্র পড়ছে স্টেজে, কেউ আরো কিছু পড়ছে, দিয়ে সে বুঝাতে চাইছে তোর ধর্মটা খারাপ। অথচ কোরআন বলছে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত দেবদেবীর উপাসনা করে, তাদের ধর্মকে গালি দিও না, তাদের দেবদেবীকে গালি দিও না, তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিবে। তুমি খালি তোমার ধর্মটা বুঝাও, তুমি তোমার আল্লাহর পরিচয়টা দাও, তোমার রসুলের আখলাকটা প্রচার করো, তুমি খালি ইসলামটা সহিভাবে প্রচার করো। আর আল্লাহর কসম করে বলছি, আপনি যদি রসুলের ইসলাম, রসুলের আখলাক যদি প্রচার করেন, একটা মানুষও আপনার কাছ থেকে কষ্ট পাবে। কিন্তু বড় দুঃখের বিষয়, এই স্টেজগুলো তামাশার জায়গা হয়েছে আজকে, তামাশা। তাকিয়ে দেখুন মোবাইল আর ইউটিউব খুলে গালি গোলজে ভরা, হাসি মজাকে ভরা, সুর দিয়ে ভরা, যাতে কোনো উম্মতের উপকারী নেই। আমাদের দেশের কিছু জায়গা আছে, কিছু মানুষ আছে, কিছু মহিলা আছে, কিছু যুবক আছে, তারা বলছে হুজুর সুর দিয়ে বক্তব্য দে, সুরে জলসা শেষ, বুঝলি কি হুজুর বুঝিনি কিছু, খালি গলাটা ভালো ছিল। ওই কানে হাত দিয়ে খালি এক ঘন্টা খালি মা বাপ ভাইয়েরা বোনেরা চলেছে, আর এক ঘন্টা গল্প আর কিস্সা কাহিনী, সমাজ শেষ। সে এইটা আলোচনা করতে পারলো না যে তার ইমানটা কিভাবে টিকে থাকবে, সে এইটা আলোচনা করতে পারলো না বেঈমান কাফেররা কিভাবে মাথায় চাপছে, সে এইটা আলোচনা করতে পারলো না যে সমাজে তোমাকে হারামকে ছেড়ে হালালকে ধরতে হবে, এই বায়ান নাই, কিস্সা কাহানি। আপনাদেরই 24 পরগনার এক বক্তা, অল্প বয়সী ছেলে, হুগলি ডিস্ট্রিক্টে, ওই আপনার ডানকুনির আশেপাশে, আমার সাথে আমি মসজিদে শুয়েছিলাম, আমি উজু করে আসছি, বায়ান করছে পুরো একদম আল্লাহ বিরোধী, পুরো একদম রসুল বিরোধী, কোরআন হাদিস বিরোধী। সমাজে আপনাদের মতো লোক বসে আছে, সে যখন বলছে সবাই কি বলছে জানেন? সুবহানাল্লাহ। আমি তাহলে এরা কি বুঝলে যে সুবহানাল্লাহ বলে দিলে? বুঝতে হয় তবে তো সুবহানাল্লাহ বলবে। কথাটা বুঝতে পারেননি? আমি যদি বলি আল্লাহ সব থেকে মহান, তখন আপনি বলবেন একদম মহান সুবহানাল্লাহ। তবে আপনি বুঝতে পারলাম যে আপনি বুঝতে পেরেছেন আল্লাহ মহান, কিন্তু আপনি তার মানে মতলব বুঝলেন না আর সুবহানাল্লাহ বলছেন। এইটা হচ্ছে আমাদের দেশের রোগ। বায়ান কি হচ্ছে? যে শব্দটা আল্লাহ নিজের জন্য প্রযোজ্য করেছেন, বাকি নবী পাইগম্বরের জন্যও লাগাননি, সেই শব্দ একজন অলির জন্য, একজন পীরের জন্য ব্যবহার করা হচ্ছে। যে শব্দ আল্লাহ নিজের জন্য ব্যবহার করেছেন, কোরআন খুলে শব্দ কি বলছে সে বায়ান? বাবাজিরা, মায়েরা, বোনেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তারা 3 কিলোমিটার টানছে, তাহলে মহাব্বত কত হতে পারে বড় পীরের সঙ্গে? অনেকজন আমাকে মনে করে এটা পীর বিরোধী মৌলবি। যে মৌলবীরা আমাকে চিনে তারা জানে আমি পীরের বেটা, পীর বিরোধী লয়। আমার ভাই দুঃখটা এক জায়গায়, এই 3 কিলোমিটার টেনে বলছে বড় পীর আব্দুল কাদের জিলানী এত উঁচু মানুষ ছিলেন, তিনার মর্তবা আল্লাহ এত দিয়েছিলেন, গোটা যত সমুদ্র আছে সমস্ত সমুদ্রের পানিগুলো যদি কালি কালি করে দেওয়া হয় আমার বাবাজিরা, আর পৃথিবীর যত গাছ আছে সব যদি কলম করে দেওয়া হয়, আর বড় পীরের তারিফ, বড় পীরের প্রশংসা যদি পৃথিবীর মানুষ লিখতে শুরু করে বাপ, কিয়ামতের সকাল পর্যন্ত লেখে শেষ করতে পারবে না। তখন সবাই বলছে সুবহানাল্লাহ, শালা বড় পীর এরকম লোক ছিল। আমি স্টেজে গিয়ে বসলাম, আমি তুমি পালিও না, কোথায় পড়াশোনা করেছো? হুজুর মাথায় কিছুদিন পড়ে এলাম। আমি না, তাহলে দোষ তোর নাই, দোষ এদের যে দাওয়াত দিয়েছে তার। চলো উঠো, হাঁটো এখান থেকে। তাকে আমি জিজ্ঞেস করলাম, হে মুসলমান, যে শব্দ নবীজির জন্য আল্লাহ ব্যবহার করেননি, একটা মৌলবি আপনাদের এখানে কোন বাপের বেটা 24 পরগনার মৌলবি যদি বার করতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যে এবং কোরআনে রসুলের জন্য এই ভাষা ব্যবহার করেছেন, রসুলের জন্য প্রযোজ্য, আমি আর জীবনে বক্তব্য দেবো না, খালি এসে প্রমাণ করিয়ে দিবে কোরআন থেকে এটা রসুলের জন্য পড়েছে। আর আমি আপনাকে প্রমাণ দিচ্ছি গোটা কোরআনের মধ্যে সূরা কাহাফ, কোন সূরা বললাম? সূরা কাহাফ, একবারই শেষ আয়াতের আগের আয়াত সূরা কাহাফের, যেখানে মারিয়াম, সূরা মারিয়াম শুরু হচ্ছে 16 পারায়, তার আগে একটা আয়াত আগে আল্লাহ রাব্বুল আলামিন নিজে কি বলছেন কোরআনে কার জন্যে? পৃথিবীতে শুনে নেন, আল্লাহর কসম করে বলছি, একটা মানুষও নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না, স্বয়ং সিরেফ আল্লাহ রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের প্রশংসা করার যোগ্যতা একমাত্র আল্লাহর আছে, বাকি পৃথিবীর কারণ নাই। কোরআন খুলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো আমার সম্পর্কে, গোটা পৃথিবীর যত দরিয়া আছে এই পানিগুলো যদি কালি করে দেওয়া হয়, আর মানুষ যদি আমার প্রশংসা লিখতে শুরু করে, পৃথিবীর সব মানুষ, সমস্ত কালি শেষ হবে, আবার আমি অতটাই দেবো, সেটাও শেষ হবে। কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর মানুষ আল্লাহর প্রশংসা লিখে শেষ করতে পারবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ কার জন্য বললেন? নিজের জন্য প্রযোজ্য করলেন। বাকি কোরআনে হাদিসে না রসুল বলেছেন না আল্লাহ কোন নবী পাইগাম্বারের জন্য এটাকে প্রযোজ্য করেননি। মূর্খ হওয়ার কারণে বলছে আমি মোবাইলে শুনে বায়ান করছি, আমি তুই মোবাইল থেকে পাশ করা মৌলবি, আর এই মোবাইল থেকে পাশ করা মৌলবি আর সুর দেখে যদি বক্তা দাওয়াত দেন, আলহামদুলিল্লাহ কম গুমরা ছাড়া আর কিছু হবে না, কম ধ্বংস হয়ে যাচ্ছে। সেদিন মুর্শিদাবাদে এক জায়গায় জলসায় ছিলাম, সমস্ত আলেম হাফেজগুলোর নিচেই যে মাদ্রাসার মুখ জীবনে দেখে নাই সে হচ্ছে প্রধান বক্তা। আমি তাদেরকে বললাম, শোনো, তোমাদের এই কাগজটাই হচ্ছে কেয়ামতের আলামত। এই স্টেজগুলো যখন সমাজ একটা মূর্খর কাছ থেকে, একটা বাদ্দিনের কাছ থেকে, একটা দুটো চুটি বই পড়া বাংলা বই পড়া লোকের কাছ থেকে ইলম নিতে চাইবে, আল্লাহ তাআলা বড় বড় আলেম দিকে আগে তুলে নেবেন ইলমের থেকে। আপনাদেরকে ইমানদারির সঙ্গে বলছি, একটা লোক সাল চেল্লা লাগিয়েছে, এক সাল চেল্লা লাগিয়ে এসছে, 4 মাসের সাথী। আলহামদুলিল্লাহ, ভালো কাজ, নেকির কাজ করেছে, নামাজ পড়ুক, তসবি করুক, কিন্তু তার কাছ থেকে কোরআন হাদিস বুঝতে গেলে সমাজ গুমরা হয়ে যাবে। আমি বাপের বেটা ইয়াসিন বলে গেলাম, যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে, সে যদি বলে মাদ্রাসায় পড়া লাগবে না, কোরআন হাদিসের জ্ঞানের প্রয়োজন নাই, খালি 4 মাস ঘুরে এসছে, এর কাছ থেকে ইলিম লাওয়া যাবে, আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব। চ্যালেঞ্জ। নিয়ে আসুন বুড়ি পুকুরের কোন মুহাদ্দিসকে তুলে, ইয়াসিন এই বক্তব্য দিচ্ছে, হাফ কিলোমিটারের মাথায় আছে, আমি আর বক্তব্য দেবো না, যা টাকা খরচ হয়েছে স্টেজটার আমি দিয়ে বাড়ি যাব, এক্ষুনি পেমেন্ট করব। যদি বলে ওই লোকটা জীবনে মাদ্রাসায় কোনো জায়গায় কোনো মৌলবীর কাছে পড়া শিখেনি, দুটো বই পড়েছে, দুদিন চেল্লাই গিয়েছে, এক চেল্লা দিয়ে এসছে, তার কাছ থেকে ইলিম লাওয়া যাবে, সমাজ গুমরা হয়ে যাবে। আমি বলছি এই আলেমরা বসে আছে, আমি তবলিগ বিরোধী নয়, যারা মনে করছেন না আমি তো তবলিগেরই লোক, কিন্তু কেন বলছি বুঝিয়ে দিই। আচ্ছা, আমি আজকে জলসা করতে এসেছি 180 কিলোমিটার দূর থেকে বর্ধমানে। আমার আব্বাজিকে সবাই চিনে, মোল্লা শওকত আলী মাজাহিরি। আমি যদি বাবা, আমি তো বক্তা তো বটেই, 6 মাস আমি ক্যান্সারের রুগীদিকে কিভাবে অপারেশন করতে হয়, চিকিৎসা করতে হয়, আমি বই পড়ে ট্রেনিং নিয়েছি, বই পড়েছি। তো তোমাদের এলাকার যতগুলো ক্যান্সারের রুগী আছে সকালবেলা এই স্টেজে নিয়ে আসবে, আমি অপারেশন করব। হুজুর কি দিয়ে করবেন? কুদাল আর গাঁইতি দিয়ে করব। আমাকে পাগল বলবেন না? বলবেন না? ঠিক সেম এই অবস্থা। আপনি ডাক্তার দেখালে আপনি দত্তপুকুরে দেখাবেন না, পুকুরিয়ায় একটা ডাক্তারকে দেখাবেন না, আপনার কাছে পয়সা আছে আপনি কলকাতায় দেখাবেন না, আমি ডাক্তার দেখাবো ব্যাঙ্গালোরে গিয়ে। লোক যাচ্ছে না যায়নি ব্যাঙ্গালোরে? কেন যাচ্ছে? আপনি বলছেন ব্যাঙ্গালোরের ডাক্তার ভালো, চিকিৎসা ভালো। নিচে করে যদি কেউ চেম্বারে লিখে দেয় রবিবার ব্যাঙ্গালোর থেকে অমুক ডাক্তার আসছে, সেখানে যদি গরু গিয়ে বসে থাকে তাই দেখাতে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? লাইন দিয়ে দিবে, স্যার আমার একটা নাম লিখে দেন তো, ওই ডাক্তারকে দেখাবো। ব্যাঙ্গালোরের ডাক্তার, মুম্বাইয়ের ডাক্তার। আপনি ডাক্তার খুঁজছেন ভালো, আর যার কাছ থেকে ইলিম নিবেন সে দুটো বই পড়ে ইলিম দিবে, আর আপনি তার কাছ থেকে ইলিম নিয়ে নিবেন। আজকে তো আমাদের সমাজটা ওই করে ধ্বংস হয়েছে। কেন? এরা যদি 2 টাকায় মলবি পায় তা 4 টাকায় যাবে না।
2 টাকায় পেলে 4 টাকায় যাবে না। ওই জন্য তো এখন আমাদের দেশের অবস্থা এত খারাপ, আপনার অবস্থা এত খারাপ, অবাক হয়ে যাবেন। মসজিদের মুয়াজ্জিন রাখবে, পয়সা দিয়ে রাখবে না। গ্রামের চাচা বয়স হয়ে গেছে, চাচা আর কাজ করতে পারছে না। চাচাকে বললে, চাচা গো তুমি তো নামাজ পড়ো, আর তো কাজে যেতে পারছো না, তোমার তো লোকও নাই, তুমি এক কাজ করো। কি বাপ? মসজিদে একটু ঝাড়ু ফাড়ু দিবে, 5 ওয়াক্ত আজানটা দিবে, আর পেটে ভাতে খাবে, তোমাকে বেতন দিতে পারবো না। চাচা দেখলে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, তো এইটাই ভালো, খেতেও পাবো, বেতন নাই বা দিলে। সেই চাচার আজান শুনে ফেরেশতার গায়ে থাকে না। কথাটা বুঝতে পারেননি? সে আজান দিয়েছে আল্লাহু আকবার, যা বুঝে করবে। আরে এগুলো সমাজে আপনারা ইসলামটাকে মজাকের পাত্র বানিয়েছে। কিন্তু আপনি যদি বুড়িপুকুর মাদ্রাসায় গিয়ে বলেন, মালতীপুরে গিয়ে বলেন, সাহেব যদি মোহতামিমকে বলেন আমাকে একটা ভালো হাফেজ দেন, মুয়াজ্জিন রাখবো, 10,000 বেতন দেবো, যেন গলা ভালো হয়, আজানটা সুন্দর হয়, শুদ্ধ হয়। সেই 10,000-এর মুয়াজ্জিনের আজান গ্রামের লোকের তর হয়ে যাবে, দিল শুনবে তর হয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো লাগলো না খারাপ? আচ্ছা এই আজানটা ভালো না আল্লাহু আকবার এটা ভালো? আপনি ভালো বুঝবেন, আপনারা শুদ্ধটা আলেমরা বুঝতে পেরেছে। ওই জন্যই তো আমার আব্বার জলসায় আছে 10 টাকার মাইক, 10 টাকার মলবি, 10 টাকার মিষ্টি, মিলাদ, জান্নাত কত লিবিলে। আপনারা রেখে দিয়েছেন জান্নাত ওইভাবে মিলাদে। বড় কষ্ট লাগে, দিনটাকে বোঝার চেষ্টা করুন। হাত তুলে বলুন তো, আজ থেকে সবাই আমরা দিনই শিক্ষা অর্জন করব, জোরে বলুন ইনশাল্লাহ। আপনার সন্তানকে মক্তবে পাঠান, এলাকার মাদ্রাসায় পাঠান, দিনই শিক্ষা অর্জন করুক। দিন না থাকার কারণে দিন কতটা অর্জন করতে হবে কোন মৌলবি বলতে পারবে না। আপনাকে মুহাদ্দিস হতে হবে, মুকাররির হতে হবে, মুফাসসির হতে হবে। না, হাফেজ মৌলবি কারি মুফতি হওয়া লাগবে না। দিন অতটা হাসিল করতে হবে, অতটা হাসিল করা ফরজ। দিনই ইলম যতটা করলে হারাম হালাল চিনতে পারে, দিন আর বদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন, বেঈমান কাফের রাজ্যে জালটা আপনার উপরে ছুঁড়েছে, ওই ইলমের দ্বারা যেন আপনি দেখতে পান যে বেঈমান কাফেররা আমার উপরে জাল ছুটছে। এই জাল যদি আপনি দেখতে না পান, আপনার কাছে ইলম না থাকার কারণে। যেমন আপনাকে বলে দিই, আপনাদের 24 পরগনায় আমার বর্ধমান থেকে বালি আসে, আসে না আসে না? কলকাতায় আসে। সব থেকে দামি বালি যে ঘাট, সেই ঘাটটা আমার বাড়ির পাশে, সিল্লার ঘাটের বালি। যারা গাড়ি চালায় তারা জানে, প্রত্যেক দিন 5 থেকে 6 হাজার গাড়ি লোড হয়, লরি। বহু মুসলিম ছেলে 24 পরগনার গাড়ি চালায়। আমার বর্ধমানের ছেলেরা বালির লরি চালায়, বালি ব্যবসা করে, লরি করে বালি নিয়ে আসে কলকাতায় 2 24 পরগনায়। বালি লোড করে যেমনি হাই রোডে, দিল্লি রোডে উঠলো, উঠি একটা হোটেলে দাঁড়িয়েছে মুসলিমদের ছেলে, ড্রাইভার মুসলমান, খালাসি মুসলমান, দু বন্ধু গাড়ি চালায়। হোটেলে ঢুকি, ভাই এক বোতল মদ দে, মদ খাওয়া হয়ে গেল। এরপর হজরত বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। সে বেচারা মুরগির মাংস আর রুটি হোটেলের কর্মচারী এনেছে। তখন হারামখোর জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা? আমরা মার জুতো করে হারামখোরকে। আচ্ছা, যে লোকটা মদ খেলো তার এটা জিজ্ঞেস করে লাভ আছে? হ্যাঁ, কাটা না গোটা? কত দুঃখের বিষয় যে মদ খাচ্ছে অথচ মুরগিটা খাবার সময় জিজ্ঞেস, ই জানে মুরগিটা জবাই খেতে হবে, বাকি মদটা খাওয়া ঠিক আছে। কেন এটা করলো? এটা ওর দোষ নেই, ওর মা বাবা ওর পরিবারের দোষ। ওর মা বাবার দোষ। ছোটবেলায় যদি ওকে মক্তবে পাঠাতো, ওকে যদি দিনই শিক্ষা দিত, ওর কাছে যদি দিনই ইলিমটা থাকতো, তো নিশ্চয়ই জানতো মদটাও স্পর্শ করা হারাম, কাটা মাংসটাও হারাম। চলুন, আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করে আপনি জানেন। আপনার বারাসাত থেকে একটা 34 নম্বর জাতীয় সড়ক বেরিয়েছে, যেটা ডালখোলা হয়ে আসাম যাচ্ছে, আছে না নাই? এই রোডটা হচ্ছে বকখালি ডালখোলা রোড, ম্যাপেতে উঠে বকখালি ডালখোলা রোড, 34 নম্বর জাতীয় সড়ক। এই জাতীয় সড়কে বহরমপুর, মুর্শিদাবাদ বহরমপুর পার করার পরে বাইপাস পেরোনোর পরে পলসন্ডা মোড়, পলসন্ডার পরে একটা হোটেল আছে, হোটেলটা পাঞ্জাবিদের পাপ্পুদা ধাবা হোটেল। ওই হোটেলে 3টে বোর্ড লাগিয়েছে। কেন? তারা জানে আমরা যে জায়গায় ব্যবসা করছি এটা মুসলিম প্রধান এলাকা, আর মুসলমানদের কাছে মদ স্পর্শ করা হারাম। 1 নম্বর বোর্ড লেখা আছে মদ বিক্রি করা নিষেধ, 2 নম্বর বোর্ড মদ পান করা নিষেধ, 3 নম্বর বোর্ডটা যেটা দিয়ে আছে নো স্মোকিং, ধূমপান নিষেধ।
তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি মুসলিম প্রধান। আর আপনাকে আমি দেখিয়ে দেব, তার হোটেল থেকে 10 কিলোমিটারের মাথায় মুসলিমদের হোটেল আছে, হারামখোর মদও খায়, মদ বিক্রি করে। আপনাদের 24 পরগনায় নাই? কথা বলে, মুসলিম মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। আপনাকে আমি দত্তপুকুরে দেখিয়ে দেবো, আপনাকে আমি হাড়োয়ায় দেখিয়ে দেবো, মদ পান করে, মদ বিক্রিও করে। এইটা হচ্ছে দুঃখের। আপনি মুসলমান হয়ে হারাম জেনে আপনি কারোবার করছেন, আর একটা অমুসলিম সে জানে মুসলমানরা মদ স্পর্শ করেন, আমি ওই হোটেলটাই মাঝে মাঝে খানা খাই, ওই হোটেলটাই মাঝে মাঝে চা খাই। যখন মুর্শিদাবাদ থেকে জলসা করে মালদা কিংবা উত্তরবঙ্গ যায়, আমি ওখানে দাঁড়িয়ে নাস্তা করি, টিফিন করি, খুব রেসপেক্ট করে। আমি খাই বলে আমাদের মতো মৌলবিকে কাগজের গিলাসে পানি দেয়, কাঁচের গিলাস দেয় না। কেন? সে জানে কত হারাম খানেওয়ালা লোক ওই গিলাসে, কাঁচের গিলাসে পান করে, এরা পবিত্র লোক, এদিকে দেয়া যাবে না, কাগজের গিলাস দেয়। তারা আপনার ধর্মকে ওই পাঞ্জাবিরা কতটা রেসপেক্ট করে, অথচ আপনি নিজের ধর্ম সম্পর্কে জ্ঞান রাখেন, আপনার হুঁশ নেই। চলুন, আপনি এইটা জেনে গেলেন। রাতের বেলায় ইয়াসিন ভাই এসছিল আমাদের পুকুরিয়ায়, বলে গেছে জবাই করা মাংস খাবি। আচ্ছা, সকালবেলায় আপনি কলকাতায় গেলে কোনো রেস্টুরেন্টে হোটেলে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করা লাগবে না যে মুরগিটা জবাই না কাটা? কথা বলে জরুরি এটা। আপনি যেখানে খান, যদি অপরিচিত জায়গা হয় আপনাকে জিজ্ঞেস করতে হবে, দাদা মুরগিটা জবাই না কাটা? যদি জবাই হয় আলহামদুলিল্লাহ খান, বিশ্বাস হচ্ছে আপনি খান, নাইলে খাবেন না, বিশ্বাস না হলে। চলুন, আপনি এইটা বুঝলেন সকালবেলায় বাজারে গিয়ে রাতের বেলায় জলসা শুনেছি, বর্ধমান থেকে ইয়াসিন ভাই এসছিল, সে বলে গেছে জবাই করা মাংস খাবে। কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা বা সুদের টাকা সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝাতে পারলাম? টাকাটা সুদের টাকা, মুরগিটা জবাই, মাল একই দাঁড়িয়ে গেল। কেন? আমার আল্লাহ কোরআনে বলেছেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসা হালাল, আপনি ব্যবসা করুন, ব্যবসায়ী বরকত দিয়েছে, ব্যবসা রাসূলের সুন্নাত, আপনি ব্যবসা করুন, কোনো অসুবিধা নেই। সুদ হারাম। প্রথমেই একজন আলেম বক্তা বায়ান করছিলেন এই স্টেজে যে সব থেকে নিম্ন পাপ, 1 টাকা যদি কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। সব থেকে নিম্ন যারা সুদ খায়। আচ্ছা আপনি বলুন, এখানে এমন একটা ব্যক্তি হাত তুলেন যে জানেন না সুদ খাওয়া হারাম। সবাই জানে না? জানে না সুদ খাওয়া হারাম।
এইটা জানার পরে যে মুসলিম সুদ খেলো, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সে রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? অথচ আমাদের দেশে অবাক হবেন, মসজিদে মদ খেয়ে কেউ ঢুকতে পায় না, গাঁজা খেয়ে ঢুকতে পায় না, সুদখোররা আতর লাগিয়ে নামাজ পড়তে পায় জুম্মার দিনে। ঠিক বললাম না? কোনো বাধা নাই। সুদও খাচ্ছে, হারামখোর নামাজও পড়ছে, আর লোককে বলছে আমি মুমিন। তুমি কি তোমার দিলকে জিজ্ঞেস করো, তোমার তো মসজিদে প্রবেশই করা যায় না। যে প্রত্যেক দিন মায়ের সঙ্গে জিনা করার পাপ করছে, তার আর মসজিদে প্রবেশ করা যায়? করতে পাবেন যদি মসজিদের দরজায় পাটা রেখে বলেন, আল্লাহ যত পাপ করেছি জীবনে তুমি আমার সব পাপকে মুছে দাও, আমি আজ থেকে আর এই সুদের ধারে পাশে যাব না, আল্লাহ তোমার গুনাহগুলো ক্ষমা করে দিবেন।